হযরত আবু বকর শিবলী রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দিকে চললেন। বাড়িতে চলে গিয়ে নিকৃষ্ট জানোয়ার খুঁজে পায় না, পায় না, পায় না। বাড়িতে গিয়ে মনে মনে ধারণা করে টেনশন পড়ে গেল, কি রে জমিনের মধ্যে আমি নিকৃষ্ট জানোয়ার খুঁজে পাই না। বাড়িতে গিয়ে মনে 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 ধারণা করলো কুকুর হলো পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জানোয়ার। হয় কিনা বলেন? ও সোনার বন্ধুরা, বাড়িতে গিয়ে করলেন কি জানেন? নিকৃষ্ট জানোয়ার বন্ধ, কুকুরের গলার মধ্যে বন্ধ রশিটা লাগিয়ে দিয়ে কুকুরকে টানতে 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 জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে নিয়ে চলে গেলেন। জুনাইদ বাগদাদের কাছে গেলে জুনাইদ বাগদাদের কাছে গিয়ে আবু বকর শিবলি গিয়ে বলে, হুজুর, এটা হলো পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জানোয়ার, এইটা হলো জমিনের মধ্যে নিকৃষ্ট জানোয়ার। আপনি না বলছিলেন নিকৃষ্ট জানোয়ার আনলে আপনি আমাকে আল্লাহর ওলি বানিয়ে দিবেন, অবন্ধু জেনে রেখে দিবেন। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহর কুদরতে, আমার আল্লাহর রহমতে আল্লাহ কুকুরের জবানটাকে খুলে দিল। কুকুরের জবানটা যখন আল্লাহ খুলে দিল, কুকুর ডাক দিয়ে বলে, শিবলি, না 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 না, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমরা কুকুর জাত, আমি নিকৃষ্ট না, আমরা নিকৃষ্ট না। কুকুর ডাক দেয়া বলে, শিবলি রে, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমরা যেই মালিকের বাড়িতে খাই, যে মালিকের বাড়িতে ঘুমাই, যে মালিকের বাড়িতে থাকি, ওই মালিককে কোনোদিন অন্যায় করি না, তার হুকুমের আমরা কোনোদিন অমান্য করি না। সুতরাং জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমরা কুকুর জাত, আমরা কখনো নিকৃষ্ট হতে পারি না। জুনাইদ বাগদাদি বললেন, হবে না, যাও, এর থেকে নিকৃষ্ট জানোয়ার, এটা নিকৃষ্ট জানোয়ার না, বাড়িতে চলে। বাড়িতে চলে গেলেন। বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, বাড়িতে চলে গিয়ে খুঁজে পায় না, পায় না। আপনাদের বাড়িতে পায়খানা আছে না নাই বলেন? লেট্রিন আছে কিনা বলেন? লেট্রিনের মধ্যে দেখবেন পায়খানার মধ্যে পোকা হয়, হয় কিনা বলেন? এ কথা বলেন, কথা বলেন, হয় কিনা বলেন? বন্ধু জেনে রেখে দেবে। আবু বকর শিবলি করলেন কি জানেন? পায়খানার মধ্য থেকে পোকা তুলে বাম হাতের মধ্যে নিয়ে দৌড়ে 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 চললেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলো, হুজুর, আমি চিন্তা করে দেখলাম পায়খানার মধ্যে থাকে এর থেকে নিকৃষ্ট জানোয়ার আল্লাহর জমিনের মধ্যে মনে হয় একটাও নাই, আপনি আমাকে আল্লাহর ওলি বানিয়ে দেন। বন্ধু জেনে রেখে দিবে। হযরত বাগদাদি ডাক দিয়া বলে, না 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 না, এই পোকা আল্লাহ বানিয়েছে, মানুষ খেয়ে দিয়ে পায়খানা করে, পায়খানার জন্য দুর্গন্ধ না হয়, পায়খানার মলগুলোকে পরিষ্কার করার জন্য পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার আল্লাহ পোকাগুলোকে বানিয়েছে। সুতরাং জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এরা নিকৃষ্ট হতে পারে, পায়খানার মধ্যে বসবাস করতে পারে, কিন্তু এরা মালিকের হুকুম কখনো অমান্য করে না। এরা জমিনের মধ্যে কোনোদিন নিকৃষ্ট হতে পারে না। যাও আবার বাড়িতে চলে যাও। আবার চললেন, আবার বাড়িতে চলে গিয়ে বন্ধ, কারো অন্তরে যদি আল্লাহর প্রেম ঢুকে যায়, কারো অন্তরে যদি আমার আল্লাহর ভালোবাসা ঢুকে যায় বন্ধ, এই লোকটা তো ঘুমাইলেও আমার আল্লাহকে দেখবে, এই লোকটা তো বন্ধুগণ এই ঘুমাইলে চোখ বন্ধ করে শুধু আল্লাহ আল্লাহ করবে। আল্লাহর প্রেম যদি অন্তরে থেকে যায় রে বন্ধু, এই লোকটা তো সুস্থ থাকতে পারবে না, পারবে না, পারবে না বন্ধু। হযরত আবু বকর শিবলি বাড়িতে গিয়ে নিকৃষ্ট জানোয়ার পায় না, শেষে মনে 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 ধারণা করলো, না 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 না, নিকৃষ্ট জানোয়ার আর খোঁজা লাগবে না। বলে কেন রে? কয় আমি চিন্তা করে দেখলাম আমার থেকে নিকৃষ্ট জানোয়ার জমিনের মধ্যে একটাও নাই, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমার থেকে নিকৃষ্ট জানোয়ার মনে হয় একটাও নাই। পৃথিবীর মধ্যে আমি সব থেকে বড় নিকৃষ্ট। ও বন্ধু, জেনে রেখে দিবেন, আবু বকর শিবলি করলেন কি জানেন? এই কথাটা মনে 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 ধারণা করে করলেন কি জানেন? নিজের গলায় রশিটা লাগিয়ে কুকুরের মতো করে বন্ধুগণ হাত দুটো মাটির মধ্যে দিয়ে, পায়ের হাঁটুটা মাটির মধ্যে গিরে দিয়ে শেষরিতে শেষরিতে যায় রে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে চলে গিয়ে বলে, হুজুর আমি চিন্তা করে দেখলাম আমার দিকে জমিনের মধ্যে নিকৃষ্ট আর কেউ নাই, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার থেকে এত বড় নিকৃষ্ট জমিনের মধ্যে কেউ নাই। ও বন্ধু, জেনে রেখে দিলেন, জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলে, আবু বকর শিবলি জেনে রেখে দিও, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে তোমার অন্তরে যদি এই ধারণাটা আসছে, তোমার অন্তর থেকে যদি এই অহংকারটা চলে গেছে বন্ধ, ও আবু বকর জেনে রেখে দিও, তুমি যদি নিজেকে এত ছোট যদি মনে করেছো, আমি জুনায়েদ বাগদাদি বানলাম, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আল্লাহ তোমাকে ওলি হিসাবে কবুল মঞ্জুর করে নিবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, পা জড়িয়ে ধরে বলে যাই, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে অহংকার করলে আপনি ওলি হইতে পারবেন না, গৌরব করলে জমিনের মধ্যে আপনি হক্কানি বুজুর্গ হইতে পারবেন না। ও বন্ধু, কিসের অহংকার করেন? টাকার অহংকার করেন, খুব রূপের অহংকার করেন বন্ধু, জমিনের মধ্যে চেহারার অহংকার করেন। না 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 না, জমিনের মধ্যে অহংকার কখনো করিয়েন না। অহংকার ছেড়ে দিয়ে আমল করে, আল্লাহর কসম করে বলি, অহংকার ছেড়ে দিয়ে আমল করেন, দরুদ শরীফের আমল করেন, ওলিদের কাছে গিয়ে আমল করেন, চোখ বন্ধ করবেন বন্ধ, আমার রাসূলের সাথে মুলাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না একটু জোরে করে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সোনারা বন্ধ, আমি একটা বাস্তব ঘটনা বলি বন্ধুগণ। আমি সেই জায়গার মধ্যে ইতিকাফ করি বন্ধু, প্রতি বছর বন্ধুগণ যে জায়গাতে ইতিকাফ করি বন্ধুগণ, সোনার মানিকেরা, একবার ইতিকাফের মধ্যে একটা ঘটনা ঘটে গেল। ছোট্ট একটা বাচ্চা, বয়সটা দশ থেকে বারো বছর হবে বন্ধু। একদিন তাহাজ্জুদের নামাজের পর সকালবেলা তাহাজ্জুদের পর ঘুমিয়ে গেল, সেহরি খানা হলো, ফজর পরে ঘুমালো, ইশরাকটা পরে ঘুমিয়ে গেল। জোহরের আগে বাচ্চাটা দৌড়ে দৌড়ে এসে আমার কাছে এসে বলো, হুজুর সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। বলে কি বলো, বাস্তব ঘটনা, মিথ্যা বলবো না বন্ধু। আমি বললাম কি হয়েছে বলো। বাচ্চাটার চোখ দিয়ে ঝরঝর করে পানি, ডাক দে বলো, হুজুর গত রাত্রে যখন আমি ঘুমিয়ে গেছি, ঘুমের ঘরে দেখি রে কে যেন একটা মানুষ আমার সামনে আসলো। এত সুন্দর মানুষ মনে হয় পৃথিবীতে একটাও নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সোনারা, যখন বন্ধুগণ আমার শ্বশুর আব্বা বড় হক্কানি বুজুর্গ বন্ধ, তিনার কাছে গিয়ে কথাটা আলোচনা করে হলো বন্ধ, অদস্য বুজুর্গ, আমি বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে কপালে মুখ চুমা দিলাম, বাবারে আয় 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 আয়, তোকে একটু আদর করি, তোকে একটা চুমা দেই, কপালে চুমা দেই। ও বাবা তুই কি জানো, তুমি কি জানো, ঘুমের ঘোরে রাত্রিবেলা সিনার সঙ্গে তোর মোলাকাত হয়েছে। উনি অন্য কেউ না, অন্য কেউ না, উনি হলো পৃথিবীর মধ্যে বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার কান্ডারি রাসূলুল্লাহ। ও বাবুরে তুমি কি জানো না তোমার সাথে রাত্রিবেলা যার সাথে মোলাকাত হয়েছে তিনি হলো আমার বিশ্বের নবী। একবার চিল্লে বলুন না সুবহানাল্লাহ। ভাইদের বলবো, যুবক রে, পা দুটো আগিয়ে দেন, আপনাদের সামনে আমার কোনো দুশ্মনী নাই বন্ধুগণ। আমল করে বন্ধু, অবস্থ বুজুর্গ, দুনিয়ার মধ্যে আপনি, এই দুনিয়ার মধ্যে আল্লাহ আপনার হাতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে কবরের মধ্যে নিয়ে যাবে। আমল করবেন তো ইনশাআল্লাহ? যুবক ভাই করবেন তো ইনশাআল্লাহ? এই যুবক ভাই আজকে থেকে নামাজ ছাড়বেন না তো ইনশাআল্লাহ?
কথা বলেন, ছাড়বেন না তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আমি আর বেশি লম্বা দিকে যাব না। আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব, ভাইরা আমার, বন্ধুরা আমার, আসলে আমার যেটা নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময়টা দশ মিনিট পনেরো মিনিট পার হয়ে গেছে। তো ভাই দোস্ত বুজুর্গ, প্রতি রাত মাহফিল করতে হয়, এজন্যই ভাই দোস্ত বুজুর্গ আমি একেবারেই লম্বা দিকে যাব না দোস্ত বুজুর্গ। কেননা আসলে আলোচনা বেশি লম্বা করা দরকার হয় না, অল্প সময়ের মধ্যে আলোচনা রাখতে হয়। কেননা আমি যদি দু চার পাঁচ ঘন্টার সময় আলোচনা করি ভাই দোস্ত বুজুর্গ, আপনারা যদি একটাও মনে না যদি রাখতে পারেন তাহলে আমার কোনো ফায়দা হবে? কথা বলেন, আমার কোনো ফায়দা হবে? আমি বলে আমি বললাম, আপনারা শুনলেন, এ কান দিয়ে শুনলেন, ও কান দিয়ে বের করে দিলেন, কাজ হবে ভাই? কাজ হবে? কাজ হবে না। এই জন্য বন্ধুগণ, সোনার মানিকেরা, আমি একেবারেই আর লম্বা দিকে যাব না। তবে আমি শেষে আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করব, আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? পাইছেন তো ইনশাআল্লাহ? কথাগুলো আমল করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরে ভাই, এখনকার জামানা তো বর্তমান জামানা, ওলামায়ে কেরাম তো যেখানে সেখানে আপনি পাবেন, কথা হয় কিনা বলেন? আপনি পেয়ে যাবেন, আপনার অঞ্চলের মধ্যে পেয়ে যাবেন। সাহাবায়ে কেরামদের জামানায় তারা তো পাইতো না, তারা তো পাইতো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, এই জন্য বন্ধুগণ, সোনার মালিকেরা, ইনশাআল্লাহ সবার কাছে অনুরোধ থাকবে ইনশাআল্লাহ আমরা আমল করব, করবেন ইনশাআল্লাহ? সবাই আমল করবেন। আল্লাহ সবাইকে কবুল করুক। এই যুবক ভাইদের যে মেহনত করে আজকের এই মাহফিল তারা আয়োজন করেছে, আল্লাহ যুবক ভাইদের মেহনত কবুল করুক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি অনেক দূর থেকে আপনাদের খেদমতে আসছি। আমি শেষে একটা কথাই বলবো, আপনারা যদি আমার ভাষার ভিতরে, আমার ব্যবহারের ভিতরে কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। আর আমি যদি আর কোনো বাদিন আপনাদের অঞ্চলের মধ্যে কোনো বাদিন আসি, ইনশাল্লাহ আপনারা যাবেন, ইনশাল্লাহ আমি দীর্ঘ সময় আপনাদেরকে নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন, করবেন তো ইনশাল্লাহ? আরে ভাই, দোয়া করবেন না নাকি? ভাই আল্লাহ যেন সবাইকে কবুল করে। ভাই এই যুবক ভাইদের মেহনত যেন আল্লাহ কবুল করে। যা হোক, এতটুকু বলে আমি আলোচনা শেষ করব। আমি খুতবার ভূমিকাতে বলেছিলাম, আমি সেই হাদিস এবং আয়াতের দিকে তাকিয়েই কথাগুলো আমি আলোচনা করছি। রাসূল বলছে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ। তিরমিজি শরীফের হাদিস বন্ধুগণ, নবী বলছেন পৃথিবীর মধ্যে চালাক ওই ব্যক্তি যে